তো সমস্যা নাই, কি কিনেছিস? টুশোটার? সমস্যা নাই, ইউএমপি আমার লাগবে না, ফেলে দিলাম। টুশোটার দিয়েই তোকে ঢুকিয়ে দেবো, ঠিক আছে? বারা দেখ কোথায় বলিয়েছিস। এ সালা বেরো সালা, তোকে ঢুকিয়ে দেবো সালা, সময় নেই আমার হাতে, ঠিক আছে? ওদিকে আমার ফ্রেন্ড আবার আমাকে গেমে ডাকছে, বারা বেরো বেরো বেরো, তোদেরকে ঢুকিয়ে দিই। এ কি রে, কোথায় বলিয়েছিস? এই তো মালটা, এই নে। এ কি লাগলো না সালাকে লাগাতে বলো। এ সালা গুলু মেরে দিয়েছে, সিয়ানা আছে। এ নে, এ এ কি এ কি এ লাগছে না রে, এক্ষুনি শুইয়ে দিয়েছিল আমাকে। তো সমস্যা নেই, এ পাশ থেকে একটা মেডি মেরে নি, নাহলে আমাকে ঢুকিয়ে দেবে। এর মেডি মেডি মারবো না সালা, কোথায় গিয়েছে? একটু প্যাক মেরে দিলাম। এ রে সালা, ইউএমপিটা ফেলে দিয়ে ভুল করেছি রে। ইউএমপিটা থাকলে কাজ হতো। এবার তোকে ঢুকিয়ে দেবো সালা, কোথায় গেলে? এ পলিয়েছে, এই তো এই তো, এ এই নে, এ কি মিস হয়ে গিয়েছে, সমস্যা নেই, এ নে ঢুকিয়ে দিয়েছি। যা সালা আমাকে শুইয়ে দিল রে। এখানে ডাবল ভেক্টর ছাড়া সম্ভব না, তো সমস্যা নেই। ছয় নম্বর রাউন্ড চলে এসেছে, এবার তোকে ঢুকিয়ে দেবো। এবার আর ইউএমপি ফেলবো না, ঠিক আছে? আয় আয় আয়, তোকে ঢুকিয়ে দেবো সালা টুশোটা দিয়ে। সালা কোথায় কোথায় পলিয়েছিস সালা? এপাশে এ সালা পলিয়েছে রে, সালাকে ঢুকিয়ে দিতে হবে যে কোনোভাবে একটা। সালা এ সালাকে ঢুকিয়ে দেবো। এ কোথায় কোথায়? এ নে, এ কি রে, হেডশট লাগছে না কেন রে? সেন্সিটিভিটি প্রবলেম মনে হচ্ছে, ঠিক আছে? আমার ফোনের প্রবলেম মারা। এ সমস্যা না, এ তারপরে ঢুকিয়ে দেবো। কে কি চালু হয়ে গেল আবার, ধুর। এ খেলার মধ্যে তো এত ডিস্টার্ব ভালো লাগে না কিন্তু, ঠিক আছে? একবার নেটের সমস্যা করছে, একবার ফোনের সমস্যা করছে, ভালো লাগে না। এ, ঢুকিয়ে দেবো সালাকে। কোথায় পালিয়েছিস বাড়া? হ্যাঁ, এ বেরো বেরো, এ সালা পালিয়েছিস পুরো মা এ- শেষ শুয়ে দিয়েছে বাড়া। এ, এ, কি করেছিস, শুয়ে দিয়েছিস।